که اخیراً مورد تایید نخست وزیر آن قرار گرفته است.
ইরান পূর্বেও পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করেনি, ভবিষ্যতেও উৎপাদনের ইচ্ছে নেই। জাতিসংঘের ৮০তম অধিবেশনের ভাষণে সম্প্রতি এমনটাই জোর দিয়ে বলেছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান।
سلاح هسته‌ای نیستیم و این یک باور اعتقادی و فتوای رهبری است.
এরপরও পশ্চিমাদের মনে বিশ্বাস যোগাতে পারেনি তেহরান। পারমাণবিক অস্ত্র ইস্যু টেনে ইরানকে নিশানা করে যাচ্ছে যুক্তরাষ্ট্রসহ ইসরায়েলের অন্যান্য পশ্চিমা মিত্ররা। এই সুযোগে নিজেদের পক্ষে মিত্রদের সমর্থনের পাল্লা ভারী করতে শুক্রবার জাতিসংঘের ভাষণে ইরানকে সবার অস্তিত্বের জন্য হুমকি হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য নানাভাবে যুক্তি উপস্থাপন করেন নেতানিয়াহু। এমনকি ইরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের আলটিমেটামও দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী।
We must not allow Iran to rebuild its military nuclear capacities.
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
Iran's stockpiles of enriched uranium, these stockpiles must be eliminated. And tomorrow, UN Security Council sanctions on Iran must be snapped back.
নেতানিয়াহুর দেয়া আলটিমেটামের দিনেই ইরানের উপর সব নিষেধাজ্ঞা পুনর্বহাল করল জাতিসংঘ। এর আগে অবশ্য নিষেধাজ্ঞা কার্যকর করতে গত মাসে চিঠি দিয়েছিল যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি, যা ৬ মাস পেছানোর চেষ্টা করলেও সফল হতে পারেনি ইরানের মিত্র রাশিয়া ও চীন। এতে করে তেহরানের সঙ্গে পশ্চিমাদের উত্তেজনা আরও বাড়বে বলে শঙ্কা তৈরি হয়েছে। উদ্বিগ্ন ইরানের সাধারণ মানুষও।
تاثیر داره، امکان نداره تاثیر نداره. به هر حال منزوی میشیم. از نظر اقتصادی مطمئنا تاثیرگذاره.
آقا من معیشتمو می‌خوام، من کاری به قطعنامه ندارم، من می‌خوام یه روالی باشه، یه زندگی راحت داشته باشم، خودم، بچه‌هام و امثال هم.
নিষেধাজ্ঞা পুনর্বহালের কারণে যে কোনো পরিণতির দায় পশ্চিমাদেরই নিতে হবে বলে হুঁশিয়ার করেছে তেহরান। এমনকি কূটনীতিতে যুক্তরাষ্ট্র বিশ্বাসঘাতকতা করেছে আর ব্রিটেন, ফ্রান্স আর জার্মানি এর কবর রচনা করেছে বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী Abbas Araghchi.
The E3 and the United States bear full responsibility for the serious consequences of today's.
জাতিসংঘের আরোপিত নিষেধাজ্ঞা মোকাবিলা করতে ইরান প্রস্তুত বলে জানিয়েছেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান।
آسمون زمین خواهد اومد، اینا مثلا این کارو بکنن، ما بالاخره باید تسلیم بشیم و اگر بتونیم قدرت پیدا بکنیم و با همدیگه وحدت داشته باشیم و انسجام داشته باشیم، به تصور من باکی از این بحران ها نی.
পারমাণবিক অস্ত্র থেকে দূরে রাখতে ২০১৫ সালে হওয়া চুক্তির শর্ত ভঙ্গ করছে ইরান। ৩ ইউরোপীয় দেশের এমন অভিযোগ আমলে নিয়ে নিষেধাজ্ঞা পুনর্বহাল করল জাতিসংঘ। এই আওতায় রয়েছে অস্ত্র কেনাবেচা, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ও পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের কার্যক্রমে নিষেধাজ্ঞা। এছাড়া বিশ্বব্যাপী থাকা দেশটির সম্পদ জব্দ, ভ্রমণ নিষেধাজ্ঞা জারি সহ জ্বালানি খাতেও বড় ধরনের প্রভাব পড়বে। তৌহিদুর।